হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে জুন মাসের শেষ হতে চললো, আপনারা চটজলদি দেখে নিন আপনাদের কোনো কাজ বাকি আছে কি না। এখন যদিও eKYC হচ্ছে এবং ফেস ভেরিফিকেশান হচ্ছে, তা সত্ত্বেও আপনারা চটজলদি দেখে নিন যে আপনারা ওজন ঠিকঠাক করেছেন কি না, বা হোম ভিজিট সব ঠিকঠাক তুলেছেন কি না, ওজন তুলেছেন কি না, হাইট ওয়েট এবং হোম ভিজিট সব ঠিকঠাক করেছেন কি না, সিবি ঠিকঠাক দিয়েছেন কি না, চটজলদি একবার দেখে নিন। আমি আপনাদের আবারও মনে করিয়ে দিলাম। তাহলে আপনারা প্রথমে ড্যাশবোর্ডে চলে যাবেন, গিয়ে দেখে নিন সেখানে আপনার কোনো ভিজিট ডিউ আছে কি না। যেমন আমার একটা ডিউ আজকে, এটা শেষ দিন পর্যন্ত আমাদেরকে করতে হবে। এই যে আমি করে দিলাম। আপনারা প্রতিদিনকার কাজ প্রতিদিন করেন, কিন্তু তা সত্ত্বেও আরেকবার দেখে নেবেন যে কিছু বাদ পড়ে গেল কি না। এই হোম ভিজিটটা আপনার শেষ দিন পর্যন্ত করতে হবে এবং হাইট ওয়েটটা দেখে নিন যে হাইট ওয়েটটা ঠিকঠাক কমপ্লিট করেছেন কি না। দেখুন আমার হাইট ওয়েট পুরো গ্রোথ মনিটরিং পুরো কমপ্লিট, পেন্ডিং 0। আপনারাও সব ঠিকঠাক করে নেবেন। দেখুন স্যাম চিলড্রেন, আন্ডার চিলড্রেন যদি ভুলবশত আপনাদের চলে যায় কখনো হাইটের ক্ষেত্রে ওয়েটের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, তখন যদি ভুল করে হয় সেটাও ঠিক করে নিন। তাহলে তারপরে আপনি সিবিই দেখে নিন যে আপনি সব VHSND CBE সব ঠিকঠাক তুলেছেন কি না। আপনি মোর অপশানে চলে যাবেন, গিয়ে আপনি ইভেন্টসে চলে যান। ইভেন্টসে গিয়ে দেখে নিন VHSND ঠিকঠাক তুলেছেন কি না। দেখুন আমি 5/6/2025 জুনে আমার VHSND হয়েছে, আমি VHSND তুলেছি, আপনারাও তুলে নিন যদি বাকি থাকে। সিবিইতে দেখুন getting ready for pre school, মানে প্রি স্কুল আমার ECC তোলা হয়ে গেছে। আজকে যেহেতু সুপুষ্টি দিবস আছে, আজকে আপনারা সুপুষ্টি দিবসটাও সঙ্গে সঙ্গে তুলে দেবেন, নাহলে পরে কিন্তু আপনারা ভুলে যাবেন। সেই জন্য আবারও মনে করিয়ে দিলাম যে কোনো কাজ ফেলে রাখবেন না, শেষ পর্যন্ত আপনারা মাসের শেষে যে কাজগুলো দেখা দরকার বা করা দরকার আপনারা চটজলদি সেগুলো দেখে নিন যে সব ঠিকঠাক আছে কি। যদি ঠিকঠাক না থাকে চটজলদি করে নিন, আপনার শেষ দিন পর্যন্ত করতে হবে। বাকি কাজগুলো আপনি সিবিইর কাজ আজকে হলে কমপ্লিট হয়ে যাবে, আপনারা এগুলো করে নিন। তা আর তারপরে সামনে মে জুলাই আসছে, মাসের প্রথম থেকে আপনারা যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে centre open, photo capture, ECC learning activity, এগুলো প্রতিদিনের কাজ প্রতিদিন করবেন এবং মাসের শেষের কাজগুলো মাসের শেষে করে নেবেন। তাহলে আজকে আমি আপনাদের আবার মনে করে দিলাম, আজকে ভিডিওটি ছিল এই। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।